প্রতিবারই বলা হয়েছে যে আমরা ব্যবস্থা নিব, মালিক পক্ষের সাথে কথা বলবো, এই রোডে হচ্ছে গতি কমবে, বাট দেখা যাচ্ছে প্রতিদিনই কেউ না কেউ অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে যাইতেছে। এন্ড ফলাফল দেখলাম আমরা যে দুজন আসলে বাঁচলো না। কয়েক মাস আগেও এক আপুকে ধাক্কা দিছে, ওনার হাত ভেঙে গেছে। তখন হচ্ছে আমরা একদম শান্তিপূর্ণভাবে বাস আটক করছিলাম। তখন আমাদের বলা হয়েছে যে এখন থেকে প্রশাসন এবং মালিক পক্ষ, বাস মালিক সমিতি মিলে এই রোডে মোটামুটি রোড সেফটি নিশ্চয় নিশ্চয়তা করবে, বাট তার কোনো প্রমাণ আমরা পাইনি। এবং দেখা যাচ্ছে যে এখনো রাস্তা দিয়ে আপনি যদি যান কাপ্তাই সড়কে, এখনো প্রচুর পরিমাণে র্যাশ ড্রাইভিং, বেপরোয়া ড্রাইভিং এবং দুর্ঘটনা আশঙ্কা থেকেই যাচ্ছে। তো আমরা যতক্ষণ অবধি বাস মালিক সমিতি থেকে এবং পুলিশ থেকে, বিআরটিএ থেকে লিখিত বিবৃতি পাবো, ততক্ষণ আমাদের আন্দোলন চলতে থাকবে।
দফা দাবি দেওয়া হয়েছে, যার কিছু কিছুর আমরা আশ্বাস পেয়েছি, বাট আমরা প্রত্যক্ষ এখনো করতে পারছি না কতটুকু সফল হচ্ছে বা হবে। আমরা যতক্ষণ পর্যন্ত আশ্বাস ঠিক মতো পাচ্ছি না, লিখিত পাচ্ছি না, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
যে কথাটা জনদুর্ভোগের কথা যদি বলতে হয়, আমরা মাঠে ছিলাম, আমরা যখন রাস্তায় ছিলাম, আমরা দেখা যায় যে এখানে একটা বাইপাস রাস্তা আছে, সেই বাইপাস রাস্তা দিয়ে বেশিরভাগ গাড়ি চলে যেতে পারে। তো এই রাস্তাটাই ব্যবহার করতে হবে এমন কোনো জরুরি আবশ্যকতা নেই। দ্বিতীয়ত আমরা দেখেছি যে যে মানুষগুলো মানে এখানে গাড়ি থেকে নামছেন এবং তারপর আবার গাড়ি ধরছেন, এই মানুষগুলো প্রত্যেকজনই আমাদের বাহবা দিয়ে যাচ্ছেন। তারা বলছেন যে আহ আমাদের এই সাহস নাই, আমাদের এই ক্ষমতা নাই, এই এই মানে এই যে বাস, এই যে বাসের বেপরোয়া গতি, যে এই রাউজানে আপনি যদি খবর নেন এই রাস্তায় কি পরিমাণ মানুষ মারা যায়। হ্যাঁ, এই শিক্ষার্থী দুজন মারা গিয়েছে এবং এর আগেও চুয়েটের ইয়া পনেরো ব্যাচের একজন ভাই মারা গিয়েছে, ষোলো ব্যাচের অনেকেই মানে আহত হয়েছেন। এরকম অনেক ঘটনা আছে যে ঘটনার আমরা তখনও দাবি দেওয়া হয়েছিল এবং সেই সে ব্যাপারে কোনোভাবেই মানে আশ্বাস আশ্বাস দিয়ে তারপর দেখা যায় যে দাবিগুলো মানা হয় না। এবং আমরা আজকে আন্দোলন যেটা করছি যে এই দাবিগুলো বাস্তবায়নের যে আন্দোলন করছি এবং এই দাবিগুলো বাস্তবায়নের আনন্দের এই প্রত্যেকটি মানুষ আমাদের বাহবা দিয়ে গেছেন, তারা সফল হবে। আপনাদেরকে একটি কথা শোনাই যে গতকালকে যখন আমরা কথা বলছিলাম শহীদ মিনারে ব্রিফিং এ, তখন দেখা যায় যে কিছু মানে অজ্ঞাতনামা অজ্ঞাতনামায় মানুষ আমাদের অনেক বোতল পানি দিয়ে যান, এই এলাকার মানুষ আমাদের উপহার হিসাবে। তো আমরা বিশ্বাস করছি তারা আমাদের সাথে আছেন এবং তারা এই যে জনদুর্ভোগটা হচ্ছে, তারা মনে করছেন যে একটা আন্দোলনের জন্য এতটুকু জনদুর্ভোগ তারা আসলে নিজেরা নিতে এবং স্যাক্রিফাইস করতে তারা সক্ষম এবং তারা রাজি।
আমাদেরকে স্টেটমেন্ট দিতে হবে, আমাদের সাথে কোঅপারেট করতে হবে, আমাদেরকে বলতে হবে যে মানে আমরা এতদিনের মধ্যে করতেছি বা আমরা কিছুই নাই। আমরা যে কোঅপারেশনটা পাবো ভাবছিলাম বা আমরা মানে আমরা যে ইয়াতে হচ্ছে আমরা নামছিলাম ওইটা আমরা অ্যাকচুয়ালি পাচ্ছি না। মানে আমরা কোনো রকমের বলতে পারেন তিন দিন হয়ে গেল আসলে কোনো রকমের কোঅপারেশন পাচ্ছি না, আশ্বাস আশ্বাসটুকু নাই আসলে। কিন্তু যারা চলে যাওয়ার ওরা তো চলে গেছে, মানে ওই দিন ওদের সাথে যারা গেছে ওরা এখনো রাতে ঘুমাইতে পারে না, ওদের ওই চিৎকারগুলো ওদের হচ্ছে মাথায় আসে যে পানি খাওয়া পানি খাওয়া নিয়ে মানে পৌঁছাবে। এই রাস্তাটা মনে হইতেছিল কয়েক ঘন্টা কয়েক মানে রাস্তা যেন শেষ হচ্ছিল না। তো আসলে ভাইয়া মানে আমাদের যাদের যাওয়া যাওয়ার ওদের গেছে, তো এখনো প্রশাসনের টনক নড়তেছে না আর কি।
আমাদের যে দশ দফা দাবি দেওয়া হয়েছিল, আমরা প্রশাসনের কাছে তুলে ধরেছি, তারা সেগুলো এখনো ফুলফিল করছে না, সেটা আসলে আমাদের জন্য একটা দুঃখজনক বিষয়। কারণ এই দাবিগুলো তো আসলে শুধুমাত্র চুয়েট স্টুডেন্টদের জন্য না, বা শুধুমাত্র এই এলাকার মানুষের জন্য না, একটা নিরাপদ সড়কের আন্দোলন একটা সার্বিক জিনিস। নিরাপদ এই যৌক্তিক দাবিগুলো এখন পর্যন্ত দুজন স্টুডেন্ট মারা যাওয়ার পরেও, দুজন স্টুডেন্ট মারা যাওয়ার পরে কেন জিনিসগুলো উঠে আসবে, এগুলো কেন আগেই ইমপ্লিমেন্ট হবে না? সেই হিসেবে এই দাবিগুলো যতক্ষণ না পর্যন্ত ইমপ্লিমেন্ট হচ্ছে আমরা ততক্ষণ এই আন্দোলন চালিয়ে যাব।
দশ দফা যে দাবিগুলো, এগুলো প্রাণের বিনিময়ে অর্জিত হওয়ার মতো কোনো দাবি না। এগুলো একদম এলাকার মানুষেরও সেম অভিযোগ। ইভেন আমরা রাস্তা অবরোধ করেছি, এখানে এলাকার মানুষের আমাদের নিয়ে অভিযোগ থাকতে পারতো, ওরা এসে আমাদেরকে বলতেছে যে আমরা যেহেতু আন্দোলন চালিয়ে যাই, কারণ সড়কের নিরাপত্তা ওদেরও দরকার। তো সেখানে প্রশাসনের এগুলা এক্সিকিউট করতে অ্যাকচুয়ালি কি সমস্যা হচ্ছে, অথবা ওরা কেন বারবার ডিলে করতেছে তিন দিন? আমরা গতকাল আলটিমেটাম দিয়েছি, তাও ওদের মানে আমাদের আমরা রোদে পুরো এক একজন অসুস্থ হয়ে যাচ্ছে, তাও প্রশাসন কেন এগুলো এক্সিকিউট করতেছে না আমার আসলে জানা নেই। আর এগুলো নিয়ে আমরা প্লিজ আর এর জন্য আমরা আমরণ আন্দোলন চালিয়ে যাওয়ার।